ভাই, আপনাকে একটা প্রশ্ন করি, যদি কোনো কিছু মনে না করেন।
মনে করে কি আছে, করেন করেন, সমস্যা নাই।
মনে করেন আপনি একজন কুখ্যাত বিখ্যাত চোর।
ভাই মনে করে কি আছে, আমি তো চোর হই।
কি একটা অবস্থা, আমি যারই খালি প্রশ্ন করি হে আমার লগে মজা লই। আরে ভাই ভাই ভাই।
এই আমার কাছে না পনেরোশো টাকা আছে, দুই হাজার টাকা হইতে আর পাঁচশো টাকা শর্ট, আমার পাঁচশো টাকা দাও না।
পাঁচশো কেন, এক হাজার টাকা দিব। তার আগে আমার সাথে একটা গেমস খেলতে হবে।
কেমন গেম?
আমি যা যা বলবো তুমিও ঠিক তা তাই বলবা।
এটা তো একদমই সহজ। ঠিক আছে আসো খেলবো।
ঠিক আছে, টাকা রাখো। একটা কুত্তা, একটা বিড়াল, বিড়ালে কয়টা পাও?
একটা কুত্তা, একটা বিড়াল, বিড়ালে চারটা পাও।
হাইরে গেছো। তোমার আমি রিপিট করতে বলছি, উত্তর দিতে বলি নাই।
এই আর একবার, একবার।
আমি খেলবো না।
আর একবার।
আমি খেলবো না বলছি না।
আর একবার, একবার।
ঠিক আছে, টাকা রাখো।
রুকো যারা, সবার করো।
একটা কুত্তা, একটা বিড়াল, বিড়ালে কয়টা পাও?
একটা কুত্তা, একটা বিড়াল, বিড়ালে কয়টা পাও?
ভুল উত্তর।
এই আমি তো সঠিকই বললাম।
এক্ষণ হেরে গেছো। আমি বলছি ভুল উত্তর, সেম টু সেম বলার দরকার ছিল।
আর একটা নোট আছে, আসেন আরেকবার খেলি।
আমি খেলবো না, সর।
আরে একবার আসেন, আমার কাছে একটা নোটই আছে।
দূরে যাও, আমি খেলতাম না।
আসো আসো, লাস্ট, এটাই লাস্ট।
ঠিক আছে, টাকা রাখো। গেম বুঝতে পারছো?
হ্যাঁ বুঝতে পারছি।
হাইরে গেছো। রিপিট করতে বলছি, বারবার উল্টা বলতেছো কেন?
একটু তাড়াতাড়ি আসবেন না আপনি? কেমন আছে ভাইয়া?
ভাইয়া?
হ্যাঁ ভাইয়া তো। তোমার আম্মা আমাকে বলেছে তাকে আমি যেন আম্মা বলে ডাক। তো তোমার আম্মা যদি আমার আম্মা হয়, তার মানে আমরা দুজন ভাই বোন। কি ভাইয়া, আমরা দুজন ভাই বোন না?
बोलो बेटा वन टू। टू नहीं बेटा, ये वन है। बोलो वन टू। अरे टू नहीं, टू ई है, ये वन है। बोलो बेटा वन टू। वन और टू में फर्क नहीं पता तुमको, मारेंगे पड़ाक से। <laughs> अरे बेटा हम तो मजाक कर रहे थे, रो क्यों रहा है? चुप हो जा, चुप हो जा। चलो तुम्हारे लिए दूसरा क्वेश्चन पूछते हैं, ठीक है? क्या करूं आइडिया।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
देखो बेटा दूसरा क्वेश्चन, बोलो O N E one
two.
तेरी तो।
Hello.
এক্সকিউজ মি আপু, একটু এদিকে আসেন।
জি ভাইয়া বলেন।
ওই অর্ডার দে।
আপু, আপনাদের এখানে কি লুডুস পাওয়া যাবে?
লুডুস পাওয়া যায় না ভাইয়া, নুডলস পাওয়া যায়।
না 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 না, আমরা নুডলস খাবো না, আমরা লুডুসই খাবো। ওই চল ভাই, অন্য দোকানে যাই।
হ্যাঁ চল চল, আমরা লুডুসই খাবো।
আর ঘরে কোনো কাজ করবো না, আমার সাথে প্রত্যেকদিন লাগতে আসে, আমার সাথে তোর কি দোষ নেই? আমার ভাল লাগে না, জীবনটা পুরো ছারখার হয়ে গেল। এই লোকটাকে বসে দেখলে আমার রাগ উঠে যায়, রাগ উঠে যায়, আমার ভাল লাগে না যত সব।
ওই তোর কতবার কইছি রে, তুই আমার এই সময় ফোন করবি না? হ্যাঁ, তোর কইছি না এই সময় ফোন করবি না?
দাদা বলছি, করুণাময়ীটা এদিকে বলবেন তো?
দিদি এই তো এদিক, এদিকে যান সোজা গিয়ে ডান দিক।
Thank you দাদা।
কি রে তুই বললি না কেন? জানতিস তো।
আরে আমি বললে ভাবতো ভেঙাচ্ছি ওকে।
টাকা এক একজন চাইলে এক এক নাম হয়। যেমন বিএনপি টাকা চাইলে সেটা হয় চাঁদাবাজি, জামাত টাকা চাইলে সেটা হয় হাদিয়া, আর এনসিপি টাকা চাইলে সেটা হয় ডোনেশন। আর অন্যদিকে বউ টাকা চাইলে সেটা হয় কাবিন, জামাই টাকা চাইলে সেটা হয় যৌতুক, আর গরিবরা টাকা চাইলে সেটা হয় ভিক্ষা।
তোকে কতদিন বলেছি অন্যের বউয়ের দিকে নজর দিবি না, দেখ আজকে তোর কি অবস্থা। আমি যদি আজকে আরেকটু দেরি করে পৌঁছাতাম তাহলে তো তোকে ওরা মেরেই ফেলতো। যাই হোক, এখানে একটু বস, আমি পানি নিয়ে আসি। কি রে, আবার কি হলো? ভাই অ্যাম্বুলেন্সে খবর দে।
বেরো, তোমার সাথে আমি ইম্পর্টেন্ট কথা বলবো, এখনই বেরো। বেরো তুমি আগে।
কি হইছে?
এক থেকে একশোর মধ্যে একটা ডিজিট বলো। এখনই বলো।
তিন।
আগামী তিন দিন আমি তোমার সাথে কোনো কথা বলবো না।
বাবু প্লিজ যেও না বাবু, প্লিজ প্লিজ একটা সুযোগ দাও, লাস্ট একটা, একবার একবার বলো, জাস্ট একবার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বলো। এক থেকে একশোর মধ্যে একটা ডিজিট বলো। বলো।
একশো।
नहीं, हम लोगों ने गरीबी देखी।
भाई थोड़ा सब्जी देना।
একটা ফ্লেগ দাও তো।
দিচ্ছি।
কত হলো?
সাত টাকা।
আরেকটা দাও। এবার কত হলো?
হিসাব করে বলছি। সাতাত্তর টাকা।
সাতাত্তর টাকা? এটা রাখুন। এবার কত হলো?
সত্তর টাকা।
সত্তর টাকা? এটাও রাখুন। এবার কত হলো?
আপনার হলো তেষট্টি টাকা।
আমি তো কিছুই নিইনি, তেষট্টি টাকা কিভাবে হলো?
আপনার সামনেই তো হিসাব করলাম। দিন তেষট্টি টাকা দিন। দিন আমার তেষট্টি টাকা দিন, তেষট্টি টাকাটা দিন।
দেখো বাচ্চুরা, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে প্লাস আবার মাইনাস, প্লাসে মাইনাসে আবার মাইনাস,
মাইনাসে প্লাসে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে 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 মাইনাসে প্লাসে মাইনাসে।
এই মেরাজ, তোমার প্যান্টের পকেট থেকে কিছু কাগজ বেরোইছে, এগুলা কি লাগবে না ফালাই দিব?
কিসের কাগজ?
আরে এই যে কি সাদা বেগুনি গোলাপি কি নাম্বার লেখা, এগুলো কি?
ফালা দাও।
আসলে ফালাই দিব, তোমার লাগবে না?
হুম, না লাগবে না,
ফালাই দিলাম তাইলে।
পং তিন পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এগারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো খালপাড়া ভাগুড়া জগদা বেগুনগা তেইশ।
আবার বলতে কর, আর একটা ভুল হয়েছে, একটা ভুল হয়েছে।
আরে শুনেন, আচ্ছা ঠিক আছে।
একটা ভুল হয়েছে।
ওয়ান চিং পং
এগারো এগারো তেরো না, ওয়ান চিং পং না রে ভাই, তুই বাংলা কো মুইলা বুঝু না।
এগারো তেরো চোদ্দ সতেরো আঠারো খালপাড়া ভাগুড়া জগদা বেগুনগা তেইশ।
এর ভাই এগারো এগারো।
আচ্ছা।
দাদা, লোন নেবেন নাকি? লোন নিয়ে কি হবে? টাকা পাবেন, টাকা দিয়ে অন্য কাজ করবেন। কেন, তোর দরকার নাই? হ্যাঁ আছে। তাহলে তুই নিজে লোন নে। আরে স্যার, আমরা মানুষকে লোন দিই। আরে তুই মানুষকে লোন this কেন? কারণ মানুষের টাকা দরকার। কেন, তোর দরকার নাই? হ্যাঁ, আমারও দরকার আছে। তাহলে তুই নিজে লিস নি কেন? আরে আমরা লোন দিই, লোন নিই না। আরে তুই লোন this কেন? ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে। তাহলে তুই ভুল করলি কেন? আমি আবার কি ভুল করলাম? তাহলে ক্ষমা চাচ্ছি কেন?
আচ্ছা, তো আপনার নাম কি?
M P madam.
M P? পুরো নাম বলো।
মিস্টার প্রান্ত ম্যাডাম।
আচ্ছা, মিস্টার প্রান্ত। বাপের নাম?
M P madam.
না না, বাবার নাম জিজ্ঞেস করছি।
মোহাম্মদ পারভেজ ম্যাডাম।
আচ্ছা, আপনি কোথা থেকে আইছেন?
M P sir.
আচ্ছা, মিরপুর থেকে?
না স্যার, মোহাম্মদপুর থেকে।
ইন্টারেস্টিং। আচ্ছা, আপনার লেখাপড়া কত দূর?
M P sir.
M P আবার কি পড়া?
Matric pass madam.
আচ্ছা, তা আপনার এই চাকরিটা কি জন্য লাগবে?
M P sir.
আবার এমপি? এই এমপি আবার কি?
Money problem madam.
আচ্ছা, তা মোহাম্মদপুরের কোন জায়গা থাকো?
M P madam.
এইটা আবার কোথায়?
মুসলমান পাড়া স্যার।
ভাই, তুই কেমন মানুষ?
M P madam.
এইটার মানে কি?
Mind blowing personality.
তোর জব কনফার্ম।
ক, তারপর একটা দাগ, তারপর একটা বেঁকা দাগ, তারপর তালপুর, তারপর মো, তারপর দন্তান্ন, তারপর গোয়া র, তারপর ব, তারপর আবার একটা দাগ, তারপর বর্গুসা, আবার একটা দাগ, তারপর বোয়া, তার নিচে একটা ফুটকুলি, আর আঁকা বাঁকা সাপের মতো একটা দাগ, তারপর এইস, তারপর পাঁচ, নিচে একটা ফুটা, আবার সৈন্য, আবার আট, আবার সৈন্য, তারপর একটা লম্বা বেহা দাগ, তারপর কোয়া, তারপর দুটো ফুটা, তারপর লম্বা একটা দাগ, আবার উপরে কাশির মতন, তারপর মো, তারপর দুটো ফুটা। কাশেমের নানি বাজারি আর তার পাশার মধ্যে পাঁচ কেজি কিমড়ি।
আব্বা, আমি পালিয়া বিয়া করলে চলে এসেছি। এই দেখো আমার বহু। পালিয়া যখন বিয়া করেই লিয়েছিস তখন আর কি করবো, লিয়া বাড়ি ঢুক। বউ খাইছো তখন আমার লুঙ্গিটাও খাইছে দিও তো। যাক বেটা, পালিয়া বিয়া করলো না, বহুটা অনেক ভালো এনেছে, বাড়ির সব কাজ কাম ধুইনা করছে। এখানে বহু টিপটাপ করছে, তো ওখানে কে কাপড় খাইছে দেখি তো। সর বাচ্চা।
আসেন বাবা, আসেন আসেন আসেন। সর সর সর।
বৎস, তোর এই বাড়ির এইখানে তো সেই পুরাতন রাজাদের ধন সম্পত্তি রয়েছে।
বলেন কি বাবা, তাহলে তো আমি আজকেই মাটি খোঁড়ার ব্যবস্থা করতেছি। আসেন, আপনি কিছু খায়ালেন গা। এই যে নেন।
তুই এই খালি মুড়ি দিলি, একটু গুঁড়ো তো দিতে পারতি ভিতরে।
আরে বাবা, গুড় তো দিছি।
কোথায় দিছিস এখানে গুড়?
এ যে গুড়, মুড়ির নিচে গুড় দেখতে পারবার না, আর আমার কয় মাটির নিচে সোনা আছে।
আমি না বিয়া করছি। এই মোজাটা খুলে দাও। আই শোনো, পানি দাও তো। একটু ঘড়িটা খুলে দাও।
ওই
নাও।
আচ্ছা ভাই, আপনি কতদিন থেকে কানা?
সে ধর দি ছোটবেলার থেকে।
এটা নিয়ে আমি আপনার কানা আমি বিশ্বাস করবো কেন?
ওই দূরে একটা কলার গাছ দেখা যাচ্ছে, ওটা আমি দেখা পাচ্ছি না।
ডিমের কুসুম সাদা নাকি ডিমটির কুসুম সাদা, কোনটা রাইট?
ডিমের কুসুম সাদা না
নাকি ডিমটির কুসুম সাদা, কোনটা রাইট?
ডিমের কুসুম সাদা।
ডিমের কুসুম সাদা।
তো গাইস, মেয়েটির আনসারটি ভুল। সঠিক আনসারটি পারলে কমেন্টে জানাও। আর ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছো তার মানে তোমার ভালো লেগেছে। একটি লাইক দিয়ে এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।